ছয় ছয় বারো লকের। আর এই বারো লক হওয়ার কারণে আপনাদের যত বড় গাভী হোক, অনেকের ফ্রিজিয়ান গাভী বা বের হয় না, দেখুন আমাদের প্রত্যেকটা একদম স্মুথ, আপনি এখন যেখানে দরকার সেখানে নিজ ছোট বড় করতে পারতেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, নতুন ব্লগের নতুন ভিডিওতে আপনাদের সকলকে An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদের সাথে আজকে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে, যে ভিডিওতে দেখাবো ডেইরি খামারি ভাই বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। আর যে প্রোডাক্টটির নাম হচ্ছে গাভীর এন্টি কিক লক বা এন্টি কিক বার। ভিউয়ার্স, আপনাদের খামারে যাদের দুষ্টু প্রকৃতির, পাগলা প্রকৃতির গাভী রয়েছে, যে গাভী থেকে আপনারা সহজে দুধ দহন করতে পারতেছেন না, যে গাভী প্রচন্ড জোরে লাথি মারে আহত করে, যে গাভীর কাছে গেলে লাফ দিয়ে লাফালাফি করে, দৌড় ঝাঁপ করে, সেই সব গাভীর জন্য নিয়ে এসেছি তুরস্ক প্রযুক্তির একটি নতুন এন্টি কিক লক, যেটি দুই হাজার চব্বিশের নতুন আপডেট মডেল। আর আমাদের এই এন্টি কিক লকটি ফুল এসএস এর তৈরি, যেটি আপনার লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। আর আমাদের এই এন্টি কিক লকটির আরেকটি সুবিধা হচ্ছে, আগের যে এন্টি কিক লক সেগুলো ছিল পাঁচ পাঁচ দশ লকের, আর আমাদের বর্তমানে নতুন আপডেট এন্টি কিক লকটি হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এ পাশে ছয়, আবার এ পাশে এক দুই তিন চার পাঁচ ছয়, মানে ছয় ছয় বারো লকের। আর এই বারো লক হওয়ার কারণে আপনাদের যত বড় গাভী হোক, অনেকের ফ্রিজিয়ান গাভী বা বড় ধরনের গাভী থাকে, ওই আগের পূর্ণ মডেল এন্টি কিকবারটি দিয়ে ছোট হয়ে যায়। আর সেই জন্যে আমাদের এই আপডেট মডেল হ্যাঁ এসেছে। আপনাদের যত বড় গাভী হোক আর কোনো চিন্তা নেই, আর কোনো সমস্যায় পড়তে হবে না। আর দেখুন আমাদের লক একদম স্মুথ। দেখুন লকের যে সাইজ, আপনার অনেক সময় লক ভিতরে থাকে ছোট থাকে, চলে যায়, বের হয় না। দেখুন আমাদের প্রত্যেকটা একদম স্মুথ, আপনি এখন যেখানে দরকার সেখানে নিজ ছোট বড় করতে পারতেছেন। আমাদের কাছে তিনটা ক্যাটাগরির এন্টি কিক লক পেয়ে যাবেন। একটা হচ্ছে ফুল স্টেনলেস স্টিলের লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আরেকটি পেয়ে যাবেন আপনার জিআই স্টিল, ওইটা হচ্ছে আপনার পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর যেটা আপনার লো কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে, ওইটার সাথে কোনো গ্যারান্টি নাই, কোনো ওয়ারেন্টি নাই। আমাদের এটি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। আপনারা যারা ভুক্তভোগী বা পাগলা গাভী নিয়ে চিন্তায় আছেন, দুধ দহন করতে পারতেছেন না, তারা এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন নিশ্চিন্তে। সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট চলতেছে, সব অনেক খামারি ভাইরা আমাদের এই প্রোডাক্ট নিয়ে উপকৃত হয়েছে, আপনিও ইনশাল্লাহ উপকৃত হবেন। এই এন্টি কিক লকটি যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসতে পারবেন আমাদের An-Noor Trading Company Limited, Dhaka খিলক্ষেতে। ভিউয়ার্স, যারা এখনো আমাদের চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো সহজে পেয়ে যান। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।